এবারে মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছো, এবারে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষাতে আশানুরূপ নাম্বার তোমরা পাওনি, মানে তুমি যে পরীক্ষা দিয়েছো সেরকম নাম্বার তুমি পাওনি, সেক্ষেত্রে তুমি রিভিউ করতে পারো। তো খাতা রিভিউ করতে গেলে তোমাকে যে স্কুল থেকে তুমি পরীক্ষা দিয়েছো সেই স্কুলে যেতে হবে। সেই স্কুলে গিয়ে তোমাকে একটা অ্যাপ্লিকেশন হেডমাস্টারকে লিখতে হবে যে আমি খাতা রিভিউ করতে চাই। এবং এর পাশাপাশি তুমি সর্বোচ্চ সাতটি যে সর্বোচ্চ সাতটি সাবজেক্টের উপর তুমি রিভিউ করতে পারো। তুমি যে কোনো দুটি, একটি বা সাতটি যদি মনে হয় সাতটিতেও তুমি রিভিউ করতে পারো। রিভিউয়ের জন্য কোনো কোনো স্কুল নব্বই টাকা, কোনো কোনো স্কুল একশো টাকা বা কোনো কোনো স্কুল একশো টাকার বেশি নিতে পারে চার্জ স্বরূপ। তো যারা যারা খাতা রিভিউ করতে চাও তোমরা দ্রুত খাতা রিভিউ করতে পারো। খাতা রিভিউ করার জন্য খাতা রিভিউ করা পর যদি তোমাদের নাম্বার আশানুরূপ না থাকে তো সেক্ষেত্রে তোমরা খাতা RTI করতে পারো। খাতা RTI হচ্ছে right to act of information, অর্থাৎ তথ্য জানার অধিকার অনুসারে তুমি কিন্তু তোমার খাতা দেখতে পারো। তো খাতা দেখতে গেলে তোমাকে লম্বা একটা প্রসেস, একটা লম্বা একটা পদ্ধতি তোমাকে মেনে চলতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু পারবে না। তো এই লম্বা এই প্রসেসটা বা লম্বা এই প্রসেসটা পদ্ধতিটা কি, চলো আজকে আমরা আলোচনা করব। খাতা রিভিউ করার পর যদি নাম্বার না বাড়ে বা খাতা রিভিউ করার পরও মনে হলো যে আমি নাম্বার ঠিকঠাক পাইনি, তো সেক্ষেত্রে তোমার খাতা বার করে আনা হবে, বার করে আনা হয়ে তোমার সামনে সেটিকে দেখা হবে। তো এর জন্য তোমাকে কোর্ট কাচারি বা অনেক রকম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো কোন কোন প্রসেসের মধ্যে যেতে হবে আমি এখন ডিটেলস আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটি শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে যদি কেউ RTI করতে চায় তো তারা কিভাবে RTI করতে পারে সেটা আমি আজকে এই চ্যানেলে বলবো। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
মাধ্যমিকে খাতা তিন ধরনের ভাবে দেখা হয়। একটা হচ্ছে খাতা রিভিউ করা হয়, যেটাতে কেউ যদি ফেল করে তাহলে সে পাশ করতে পারে রিভিউ করে। তারপর করা হয় স্ক্রুটিনি। স্ক্রুটিনি অর্থাৎ নাম্বার বাড়বে কি কমবে সেটা বোঝা যায়। এবং আরেকটি হলো সেটা হচ্ছে আর টি আই। আর টিআই মানে হচ্ছে right to act of information, অর্থাৎ এ অনুসারে তথ্য জানার অধিকার। খাতাটা বার করা হবে এবং খাতাটা আপনার সামনে মানে তোমার সামনে সেটাকে খুলে দেখা হবে এবং খুঁটিনাটি সেটাকে আবার রিচেক করা হবে। এটাই হচ্ছে RTI. তো RTI করাটা বেশ একটা লম্বা প্রসেস। সেই আরটিআইটা কী করে করা যাবে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। একদম প্রথমে আমাদের দেখতে হবে process to apply to process to apply for certified copy of answer script Madhyamik examination দু হাজার চব্বিশ আন্ডার RTI দু হাজার পাঁচ। তাহলে মাধ্যমিকে কোনো খাতা অ্যান্সার স্ক্রিপ্ট দেখার জন্য যে RTI করতে হবে সেটা দু হাজার পাঁচ RTI অনুসারে সেটা আমরা দেখব। মেমো নম্বর হচ্ছে এটা I N F seventy nine by twenty nine, date হচ্ছে এটা। এবার চলে আসি, দেখে নিই কী কী ভাবে আমরা RTI করতে পারি। চলুন, মাধ্যমিক পরীক্ষায় উত্তরপত্রে অ্যান্সার স্ক্রিপ্ট বা জেরক্স বা ফটোকপি পাওয়ার জন্য কিভাবে আমরা আবেদন করব।
একদম প্রথমে আমরা দেখব যে আবেদনকারীকে দশ টাকা আবেদনকারীকে দশ টাকা এর কোর্ট ফি দিয়ে ডাব্লিউবিবিএসই এর দেওয়া নির্দিষ্ট ফরম্যাট পেজ নম্বর থ্রি বা প্লেন পেপার এ আবেদন করতে পারবেন। এটি এটাই অথবা প্লেন পেপারও আবেদন করা যেতে পারে এবং ডাব্লিউবিবিএসই এর নোটিফিকেশনের ফার্স্ট পেজ এর নির্দিষ্ট রিজিওনাল অফিসে, যেটা রিজিওনাল অফিসের অ্যাড্রেস থাকবে নোটিফিকেশনের ফার্স্ট পেজ এ দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসটি লিখতে হবে। যাদের রোল নাম্বার দুই দিয়ে শুরু তার অ্যাপ্লিকেশন দেবেন নর্থ বেঙ্গল রিজন অফিসে। ভালো করে দেখুন, অফিস আলাদা আলাদা রয়েছে। তো যাদের রোল নাম্বার দুই দিয়ে শুরু তারা নর্থ বেঙ্গল রিজনাল অফিসে তারা ফর্ম জমা দেবে। যাদের রোল নাম্বার শুরু হচ্ছে চার দিয়ে তারা বর্ধমান রিজন অফিসে সাবমিট করবেন, বর্ধমান রিজিয়নে সাবমিট করবেন। এবার প্রশ্ন হলো যে আমি নর্থ বেঙ্গলে না মেদিনীপুরে না কলকাতাতে, আমি জানবো কি করে? এটা জানার জন্য আরও প্রসেস রয়েছে, তবে সবথেকে ভালো হবে যে যে স্কুলে তুমি পড়ো সেই স্কুলের টিচারকে তুমি জিজ্ঞাসা করবে, হেডমাস্টারকে জিজ্ঞাসা করবে যে তুমি তুমি কোন আন্ডারে পড়ছো। যাদের রোল নাম্বার ছয় দিয়ে শুরু তারা মেদিনীপুর রিজিওনাল লোক অফিস যেটা রয়েছে সেখানে সাবমিট করবেন। আর যাদের রোল নাম্বার আট দিয়ে শুরু তারা কলকাতা রিজিয়নাল অফিসে সাবমিট করবেন। বিশেষ করে যারা মুর্শিদাবাদ, নদিয়া, তারা কিন্তু কলকাতা রিজনের মধ্যেই পড়ছে। এবার দেখে নিই চলুন অ্যান্সার স্ক্রিপ্টের সার্টিফিকেট কপি পাওয়ার জন্য কন্ডিশন তা নিয়ে। এখানে যে কন্ডিশনগুলো রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ পাবলিশড হওয়ার সেভেন্টি ফাইভ ডেজের ভিতরে, অর্থাৎ ষোলো জুন জুলাই দু হাজার পঁচিশের এই অ্যাপ্লিকেশন করতে হবে। এরাই এরপর গ্রাহ্য হবে না। তার মানে রেজাল্ট বের হওয়ার সেভেন্টি ফাইভ ডেজের ভিতরে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। You must apply your R T I R T I within seventy five days after publication of result. মানে রেজাল্ট বার হওয়ার পঁচাত্তর দিনের মাথায় তোমাকে কিন্তু আরটিআই করতে হবে। এবং স্ক্রুটিনির ব্যাপারটা বলি, স্ক্রুটিনি তোমাকে রেজাল্ট বার হওয়ার পনেরো দিনের মাথায় তোমাকে করতে হবে। রিভিউ এবং স্ক্রুটিনি উইদিন ফিফটিন ডেজের ভিতরে তোমাকে করতে হবে। দু নম্বরে আসি, অ্যাপ্লিকেশনের সঙ্গে মার্কশিট, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সহ ফোন নম্বর অবশ্যই দিতে হবে। যে অ্যাপ্লিকেশনটি আমরা জমা দেব সেই অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই একটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, অর্থাৎ একটি ছবি থাকবে এবং সেই ছবির পাশের নিচে দিয়ে তোমার অবশ্যই সই করা থাকবে এবং সেখানে ফোন নাম্বারটা দিয়ে দেবে। যে অ্যান্সার স্ক্রিপ্টটির স্ক্রিপ্টের সার্টিফিকেট কপি এর জন্য আবেদন করবেন তা কেবলমাত্র ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেট এর আইডেন্টিফিকেশনের উপর এর পেপার ডকুমেন্টস বা অথরাইজেশন দেখিয়ে অ্যাপ্লিক্যান্টের ন্যাচারাল লিগ্যাল যে ব্যাপারটি রয়েছে বা হ্যান্ড ওভার করা হবে। এক্ষেত্রে অন্য কোনো ব্যক্তিকে অ্যালাউ করা হবে না। ভালো করে দেখুন, যে অ্যান্সার স্ক্রিপ্ট বা সার্টিফিকেট কপি সার্টিফাইড কপির জন্য আবেদন করা হবে কেবলমাত্র ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেটের আইডেন্টিফিকেশনের প্রপার ডকুমেন্টস বা অথরাইজেশন দেখিয়ে ওই অ্যাপ্লিকেন্ট এর নেচার লিগাল গার্জেনকেই। আচ্ছা, বুঝতে পেরেছি, শুধুমাত্র লিগাল গার্জেনকে অরিজিনাল ডকুমেন্টস দেখিয়েই কিন্তু তাকে কিন্তু দেওয়া হবে, অন্য কাউকে দেওয়া হবে না। আরটিআই অনুসারে, অ্যাক্ট অনুসারে অ্যান্সার স্ক্রিপ্ট এর ফটোকপি পাওয়ার প্রসেসিং ফি হিসেবে প্রতিটি ক্যান্ডিডেটকে চালান এর মাধ্যমে দু টাকা পার পেজ দিতে হবে, দু টাকা পার পেজ দিতে হবে। কনসার্ন রিজিওনাল অফিসে যে চানা চালানের রিসিপ্টটি কনসার্ন রিজিওনাল অফিসে জমা দিতে হবে, চালানটি রিজিওনাল অফিসে পাওয়া যাবে। প্রশ্ন এবার কত পেজ তুমি লিখেছো সেটা তোমাকে মনে করতে হবে, আর তা নাহলে তোমাকে একটু বেশি করে কেটে নিতে হবে। পাঁচ নম্বরে রয়েছে ক্যান্ডিডেটকে বাই পোস্ট বা ফোন এর মাধ্যমে জানানো হবে কোন তারিখ কোন সময়ে ওই সার্টিফাইড কপি কালেকশন করতে হবে। এটি অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিক্যান্টকে, অর্থাৎ যে অ্যাপ্লিকেট করবে তাকে ফোনের মাধ্যমে অথবা বাই পোস্টে চিঠির মাধ্যমে তাকে জানানো হবে যে কবে তাকে সার্টিফিকেটটি দেওয়া হবে। এরপর রয়েছে পিপিএস পিপিআর এর রেজাল্ট পাবলিশ হওয়ার পরে সার্টিফিকেট কপি পাওয়ার আবেদন করতে হবে। মানে অ্যাপ্লিকেশন পিপিএস পিপিআর এর রেজাল্ট পাবলিশ হওয়ার পরে হওয়ার পরে সার্টিফিকেট কপি আবেদন করতে হবে। এখানে পিপিএস এবং পিপিআর এই দুটি বিষয় আপাতত আমার ক্লিয়ার নয়, যদিও দেখতে হতো আমাকে, ভিডিও বানানোর আগে দেখা হয়নি। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্সার স্ক্রিপ্ট এর সার্টিফাইড কপি এর সঙ্গে অ্যান্সার স্ক্রিপ্ট এর রি-এভ্যালুয়েশনের কোনো সম্পর্ক নেই। অ্যান্সার স্ক্রিপ্ট যেটা দেওয়া হবে সেটি অ্যান্সার স্ক্রিপ্টের সাথে রি-এভ্যালুয়েশন মানে নতুন করে পরীক্ষা দিতে হবে কি হবে না এর কোনো সম্পর্ক নেই। জাস্ট সেখানে ঠিকঠাক নাম্বার দেওয়া হয়েছে কিনা সেখানে সেটাই চেক করা হবে। আট, অ্যাপ্লিকেশনের court fees, full signature, complete address দেওয়া বাধ্যতামূলক, নাহলে অ্যাপ্লিকেশন রিজেক্টেড হবে। অ্যাপ্লিকেশনের court fees, full signature, complete address দেওয়া বাধ্যতামূলক, নাহলে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। অ্যাপ্লিক্যান্ট যদি বিপিএল ক্যাটাগরি হয় তাহলে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। যদি সে বিপিএল ক্যাটাগরি হয় অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। তবে এক্ষেত্রে বিপিএল সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করতে হবে। যদি সে বিপিএল হয় তাহলে তাকে বিপিএল এর যে সার্টিফিকেট রয়েছে সেটি তাকে অ্যাটাচ করতে হবে। দশ নম্বর, অ্যান্সার স্ক্রিপ্টের সার্টিফাইড কপি পাওয়ার পর যদি কোনো অ্যাপ্লিক্যান্ট দেখে যে ওই answer script wrong, total wrong kegging, total unmark answer হয়েছে, তাহলে সেক্ষেত্রে সার্টিফাইড কপি পাওয়ার পনেরো দিনের ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে কোনো অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। এক্ষেত্রে কোনো প্রকার চার্জ লাগবে না। তার মানে তাকে কিন্তু খাতার রিভিউ দেওয়ার, খাতা দেওয়ার পনেরো দিনের ভিতরে আবার নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে যদি মনে হয় তার খাতাতে কোনো সমস্যা রয়েছে।
তো এই ছিল আরটিআই আরটিআই করার টোটাল প্রসেস। এইবার এই আরটিআই করার টোটাল প্রসেসে এই তথ্যের ভিতরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা ভুল থেকে থাকে, অবশ্যই আমাকে একটু ধরিয়ে দেবেন এবং আরও যদি ইনফরমেশন আপনারা জানেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো এই ছিল RTI R right to act of information, জানার অধিকার অনুসারে মাধ্যমিকের খাতা রিভিউ করার মাধ্যমিকের খাতা রিভিউ করার মাধ্যমিকের খাতা চ্যালেঞ্জ করা, অর্থাৎ কোর্ট চ্যালেঞ্জ করার একটি প্রসেস, যেটাকে বলছে আরটিআই। ভিডিওটি একটু লম্বা হলেও ভিডিওটি লম্বা হলেও শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং যারা যারা এবং যারা যারা ভিডিওটি চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। Not only এই ধরনের ইনফরমেশন বাট অলসো সব রকমের ইনফরমেশন আমি কিন্তু দিয়ে থাকি। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা এই ব্যাপারটা জানে না, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তার তাদেরকে জানিয়ে দেবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের জন্য পরবর্তী আরও ইনফরমেটিভ ভিডিও আমি বানাতে পেরে আমি ধন্য মনে করব। আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।